আল্লাহ বললেন হা দে ইবনুকা দাউদ এটা তোমার ছেলে দাউদ সে দুনিয়াতে নবী হয়ে আসবে তার ছেলে সোলাইমান নবী হয়ে আসবে সৈয়দ আদম বললেন মাবুদ আমার ছেলে দাউদের কত বছর হায়াত আপনি দিয়েছেন আল্লাহ বললেন আর বাউনা মাত্র চল্লিশ বছর ফোর ইয়ার্স চল্লিশ বছর তোমার ছেলেটা বাঁচবে ও আল্লাহ আমি বাঁচবো কয় বছর তুমি বাঁচবে এক হাজার বছর সোহান সেদান আদাম বললেন মাবুদ এত ফুটফুটে সুন্দর আমার ছেলে দাউদ মাত্র ৪০ বছর দিলেন কেন জিদ মেনা হমরে কি বাড়ায় দেন সুপারিশ করতেছে পোলার লাইগাকে বাবা আল্লাহ আপনি বাড়ায় দেন আল্লাহকে বারানো যাবে না লেখা হয়ে গেছে রুফিয়া আতিল আতলা কলম তুলে নেয়া হয়েছে আর কালি শুকায় গেছে আর কিছু করা যাবে সেদিন আদম বললেন মাবুদ আমার এক হাজার বছর কেন দিলেন আমার এই সুন্দর ফুটফুটে ছেলেটারে শুধুমাত্র চল্লিশ বছর কেন দিলেন ও মাবুদ আমার এক হাজার বছরের দরকার নাই আমার এক হাজার বছর থেকে ষাট বছর আমি আমার ছেলেরে দিয়ে দিলাম দাউদ আলাহিসাল্লাম বাঁচবে চল্লিশ বছর তো বাপ আদম যদি আরো ষাট দেয় চল্লিশ আর ষাট মিলে কত হয় ভালো হিসাব বোঝে হ্যাঁ একশো আর আদম আলাহিসাল্লাম পেয়েছিলেন হাজার বছর সাইট কমে গেলে রইল কত নয়শো বছর পৃথিবীতে থাকার পরে মালাকুল মাউথ চলে এসেছে কারণ এটা অন টাইম দ ড্যাফ উল কাম অন টাইম ইট নেভাল লেট কখনো দেরি হয় না আল্লাহ বল্লাহ লিকুল্লি উম তিন আজালুং ফাইদা জা জালুউম্লা ইয়ে ফেরুন সা আতমওয়ালা ইয়ে তাফাদিমুন মৃত্যুর একটা নির্ধারিত সবাই আমি বেঁধে দিয়েছি অন টাইম অনটাইমেই চলে আসে এক সেকেন্ড আগেও আসবে না এক সেকেন্ড পরেও আসবে না 940 বছর বয়সে মালাকুল মাউতেশে হাজির এসে বলল জি তু আন আকবাদা রূহাক মুগাবাস করতে আসছি আদু আলাইহিস বললেন রূহুক করতে আসছো মানি আমি বাসুমতে 1000 বছর কয় বছর মালাকুল মাত বললেন না না ওই যে আগের কথা স্মরণ করেন আপনি 60 বছর দেয়া দিছিলেন কয় আমি দেই নাই আমি আরও বাসুম আরও 60 বছর পাওনা আছে আমি দেই নাই মালাকুল মাউত বললেন আপনি দিয়েছেন আদম বলে দেই নাই মালাকুল মাউত বলে আল্লাহ ঘটনা দেখেন দিয়া কয় দেই নাই আল্লাহ কয় থাক কথা কইস না আবর না নসিয়া আদম ফ নসিয়া বানু ভুলে গেছেন উনি আমরা ভুলে যাই আমরা খেয়ে বলছি খাই নাই নিছিলাম পকেটে কয় নেই নাই এরকম ডাকাই দাসনা নাই আদম ভুলেছে তো তার সন্তানরাও ভুলে যায় জাহাদা আদম ফা জাহাদা জরিয়া আদম অস্বীকার করেছে তার সন্তানরাও অস্বীকার করে সেদিন থেকে আল খিচা বাহুদ মানে লিখে রাখার সিস্টেম আর সাক্ষীর সিস্টেম চালু হয়েছে সুবান ৯৪০ বছর বয়সে মালাকুল মা ওতে সে আদম আলাহি রুহু নিতে পারে নাই উনি এক হাজার বছর যখন হয়েছে সৈয়দিন আদম আলাহি রুহু কবজ করেছে যেই দিন পৃথিবীর প্রথম মানব প্রথম নবীর রুহু মালাকুল মা দুনিয়া এসে কবজ করেছে ওই দিনটাও ছিল জুমাবার أبر بالشرب لا تقوم الساعة إلا في يوم الجمعة إذا زلزلت الأرض زلزالها وأخرجت الأرض أثقالها إذا رجت الأرض رجا وبست الجبال بسا كاموتردي بريتبيتا كاكتا بروكومبوندي كابييا মারাত্মক একটা ঝাঁকুনি দিবে আল্লাহ পুরো পৃথিবীটা কে পে ভেঙে চুরে খান খান হয়ে যাবে এই এর ঘটনাটা যে দিন ঘটবে ওই দিনটা বলেন আল্লাহ যখন আদমআ তৈরি করলেন ষাট হাত লম্বা করে তৈরি করলেন আর আমরাও যারা জান্নাতে ঢুকবো আমাদের আকৃতি থাকবে ষাট হাত লম্বা আল্লাহ سيدنا আদমকে তরিকুলনে জুমার দিবে। aber سيدنا আদম আলাইহিস সালামকে পৃথিবীর বুকে তিনি পাঠিয়ে দিয়েছিলেন এই জুমার দিবে। সুবহানাল্লাহ। কুনহবিথু মিনহা জামিআ ওয়া আদম গো ডাউন উই ডিয়ার তোমার স্ত্রী হাওয়া কোন এই পৃথিবী তনাম। سيدنا আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা পাঠিয়েছিলেন শ্রীলঙ্কার একটা পাহাড়ে। Adam speaks ওখানে ঐতিহাসিক ভাবে প্রমাণিত এটা হাদিসে নেই। কুতুবুত তারিখে এসেছে শ্রীলঙ্কা একটা পাহাড় আছে।